এই চার ব্যবহার করে দেখো কত মাছ ধরেছি। রাগ বাটা, শুধুই রাগ বাটা, মানে একেবারে। এখানে আছে বাটা, রাগ বাটা, একটা বড় সাইজের বাটা আছে, এমনি বাটা, আর পুঁটি মাছ। এটা হচ্ছে প্রমাণ। এছাড়াও এখনও সারাদিন আছি, কী কী মাছ পাচ্ছি না পাচ্ছি সব কিছু তোমাদেরকে দেখাবো।
সঙ্গে দাম ছেড়ে একটা
এই বাটাটা ভালোই সাইজ তো।
বড় হালকা।
আমার কথা হচ্ছে মাছ খাবে না তাও ভালো, কিন্তু ঢেউ হবে না।
তাই ওই ওই
এখানে দেখি এক টপ দিই, তুই হলুদ দিয়েছি নাকি এর মধ্যে? এই ছিপটা ঠিক আছে তো? দে, টোপ গাচ্ছে সারাদিন ধরে পাগলা,
আমাদের অভিজ্ঞ শিকারী মাছ ধরতে লেগেছে, দেখা যাক।
অভিজ্ঞ শিকারি নাই,
শিকারি
বেকার শিকারি। Bismillah.
বেশ কাতলা
না তাহলে শনি কাঁদবে।
এখানে ঢেউটা সেরকম খুব একটা নেই ওখানকার মতো।
হুম হুম আল্লাহু আকবার। আমরা এটা হচ্ছে লাইভ হিট, পুঁটি হোক আর রুই হোক আর কাতলা হোক, এটা হচ্ছে লাইভ।
এই যে লাইভ হিট,
একটা টোপ দিলাম, একটা টোপে একদম পুরো হিট কচ্চা।
টোপটা দিতে হলো।
এই বাবু ডাকতো মাছটা, দে টোপ দে। এখন চায়ের চার তৈরি করা হচ্ছে প্রচুর ঢেউয়ের জন্য। মেথা আছে না, নারকেল পচা না, নারকেল পচা, ম্যাশ আর মিষ্টি চার, এই সমস্ত কিছু একসঙ্গে মেশানো হবে।
কিমা
ওই মিঠাইটা দিতে সাথে।
মানে এমন গন্ধ, এই চারে মাছ আশায় লাগবে ইনশাল্লাহ।
আর এই চার ব্যবহার করে বল।
আর এই চার ব্যবহার করে দেখো কত মাছ ধরেছি। রাগ বাটা, শুধুই রাগ বাটা, মানে একেবারে ব্যাগ ভর্তি রাগ বাটা আর কি। দেখা যাক, একটা লাইভ হিট দেখানোর চেষ্টা করি। এই তো হয়ে যাচ্ছে চার। অত দূরে করছি কেন, কাছে কর। হ্যাঁ।
হুম।